2025 সালে এসে আপনার যদি এরকম একটি বাংলা জন্ম নিবন্ধন সনদ থাকে এবং আপনি চাচ্ছেন এটাকে বাংলা ও ইংরেজি দুটোতেই করতে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। পুরো স্টেপ বাই স্টেপ আপনার বাংলা জন্ম নিবন্ধন সনদটাকে আপনি নিজে ঘরে বসে কীভাবে বাংলা ও ইংরেজি দুটোতেই করতে পারবেন তা শেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আপনাকে প্রথমে চলে আসতে হবে আপনার গুগল ক্রোমে। এখানে এসে সার্চ করবেন bdris.gov.bd। Search করলে এরকম একটি পেজ চলে আসবে। সেখানে আপনার এই জন্ম নিবন্ধন অপশন থেকে যেতে হবে জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদনে। এখানে যাওয়ার পর এখানে দেখতে পারবেন জন্ম নিবন্ধন নম্বর, জন্ম তারিখ চাচ্ছে। আপনার যে পুরাতন যে জন্ম নিবন্ধন নাম্বারটা ছিল সেটা আপনি এখানে দিয়ে দিবেন, পরে জন্ম তারিখ দিবেন, এরপর নিচে থাকা ক্যাপচাটা হুবহুভাবে লিখে দিবেন। এরপর অনুসন্ধান বাটনে চাপ দিবেন। তাহলে আপনি দেখতে পাবেন যে আপনার বাংলা নাম দেওয়া আছে কিন্তু ইংরেজিতে কোনো নাম দেওয়া নেই। ইংরেজিতে আনার জন্য আপনার এখান থেকে নির্বাচন কোন অপশন যাবেন এবং কনফার্মে ক্লিক করবেন। করলে আপনার এখানে একটি যে পেজ চলে আসবে, এখান থেকে আপনাকে সংশোধনটি করতে হবে। এখানে দেখাচ্ছে যে সর্বোচ্চ 3 বার আপনি আপনার জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করতে পারবেন। তো সংশোধন করার জন্য এখানে যাবেন, গিয়ে সর্বপ্রথম দেখবেন নামের প্রথম অংশ ইংরেজিতে। এখানে চাইছে চাহিত সংশোধিত তথ্য, ইংরেজিতে নামের প্রথম অংশটুকু এখানে লিখবেন, লিখে দিচ্ছি। তারপর সংশোধনের কারণ এখান থেকে দিবেন ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। এরপর আরও তথ্য সংযোজন এখানে যাবেন, আবার বিষয় এখান থেকে আসবেন, নামের শেষ অংশ ইংরেজিতে, চাহিত তথ্য সংশোধনের ভিতরে নামের শেষ অংশ দিয়ে দিবেন এবং সংশোধনের কারণ ভুল লিপিবদ্ধ করা হয়েছে। এরপরে আবারও আরও তথ্য সংযোজন করুন আসবেন, নির্বাচনে যাবেন, যাওয়ার পর পিতার নাম ইংরেজিতে দিবেন, এখান থেকে পিতার পুরো নাম ইংরেজিতে দিয়ে দিবেন, সংশোধনের কারণ ভুল লিপিবদ্ধ। আবার আরও তথ্য সংযোজন নির্বাচন করুন, মাতার নাম ইংরেজি, এখান থেকে মাতার নাম ইংরেজিতে দিয়ে দিবেন, সংশোধনের কারণ ভুল লিপিবদ্ধকরণ। এটা হয়ে গেল আপনার পিতার এবং মাতার নাম ইংরেজিতে। এখন আপনাকে ঠিকানা ইংরেজিতে দিতে হবে। তার জন্য আপনি যদি আরও কোনো তথ্য ইংরেজিতে করতে চান, সেক্ষেত্রে আরও কোনো তথ্য সংশোধন করতে চাইলে তাও এখান থেকে আপনি করে নিতে পারবেন। আমার প্রয়োজন নেই, যেহেতু আমরা শুধু ইংরেজিতে করব তাই এটা বাদ। পর আপনার জন্মস্থানের ঠিকানা দিবেন, এখান থেকে দেশ সিলেক্ট করবেন, বিভাগ সিলেক্ট করবেন, জেলা আপনি যে জেলায় অবস্থিত সেটা সিলেক্ট করবেন, এরপর আপনি জেলার কোন থানায় বা কোন উপজেলায় আছেন সেটা সিলেক্ট করবেন। যদি পৌরসভা হন তাহলে পৌরসভা, আপনি যদি ইউনিয়ন হন তাহলে সিলেক্ট করবেন। আর ওয়ার্ড নম্বর সিলেক্ট পর আপনার ডাকঘর বাংলায় লিখে দেবেন। এখানে আপনার ডাকঘরের পোস্ট কোড সহ লিখে দেবেন। তারপর আপনার গ্রামের নাম, বাসা ও সড়ক লিখে দিবেন। দিয়ে দিলাম। এরপরে যাবেন স্থায়ী ঠিকানা, এরপরে বর্তমান ঠিকানা। এরকমভাবে সেম টু সেমভাবে আপনি স্থায়ী এবং বর্তমান ঠিকানাও পূরণ করে দিবেন। আপনার সবগুলো ঠিকানা ঠিকঠাক মতো পূরণ করা হয়ে গেলে একবার ভালো মতন চেক করে নেবেন। এরপরে আপনাকে যেতে হবে সংযোজন ফাইলে। আর সংযোজন ফাইল থেকে আপনি আপনার এসএসসি সার্টিফিকেটটা সংযোজন করে দেবেন। এখান থেকে ফাইল টাইপ সিলেক্ট করবেন, নিবন্ধনীন ব্যক্তির এসএসসি সার্টিফিকেটের স্ক্যান করা কপি। এখান থেকে স্টার্টে দিবেন, তাহলে আপনার ফাইলটি আপলোড করা হয়ে যাবে। এরপর নিচে আসবেন, এসে আবেদনাধীন ব্যক্তির সহিত সম্পর্ক, এখানে যদি আপনি নিজেরটা হয় নিজ দিবেন এবং নিচে আপনার মোবাইল নাম্বার। নিচে আপনার এখানে মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার দিয়ে ওটিপি পাঠানো অপশনে চাপ দিলে আপনার মোবাইল নাম্বারে 6 ডিজিটের একটা কোড যাবে। সেই কোডটাকে আপনাকে এখানে এনে বসিয়ে দিতে হবে। কোড বসানো হয়ে গেলে এখানে সাবমিট বাটনে ক্লিক করলে আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে, আপনার আবেদনটি সাবমিট হয়েছে দেখাবে। এই পেজে আসলে আপনি দেখতে পাবেন আপনার আবেদন নম্বর। এই নম্বরটাকে আপনি সেভ করে রাখবেন অথবা একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর এখান থেকে একটা আবেদনের প্রিন্ট আপনি ডাউনলোড করে নিতে পারবেন, অথবা এই আবেদন নম্বর নিয়ে আপনি যে কোনো কম্পিউটারের দোকানে গেলে তারা আপনাকে একটি ফর্ম ডাউনলোড করে দিবে। সেই ফর্মটি নিয়ে আপনি আপনার পৌরসভা অথবা উপজেলায় গিয়ে জন্ম নিবন্ধন উঠিয়ে নিতে পারবেন। এখন আপনি যদি ফর্মটি নিজে ডাউনলোড করতে চান তাহলে জন্ম নিবন্ধন অপশনে এসে জন্ম নিবন্ধন পত্র প্রিন্টে যাবেন। এখানে গেলে আপনাকে প্রথমে আবেদনের ধরন চাবে এবং আপনি আবেদন আইডিটা চাবে। শুরুতে যে আইডি পেয়েছিলেন সেটি দিবেন, এরপর আপনার জন্ম তারিখ দিবেন, দিয়ে প্রিন্টে অপশনে চাপ দিলে আপনার সামনে একটি পিডিএফ ফাইল চলে আসবে। ফাইলটাকে আপনি দুই পেজের ফাইলটাকে সেভ করে নিয়ে আপনি প্রিন্ট করে নিতে পারবেন। আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।